কিন্তু আজকে বড় বড় উলামা একরাম দাঁড়িয়ে আছে, উলামা একরামদেরকে মহব্বত করবা, উলামা একরামদেরকে ভালোবাসা ভালোবাসবা। আজ বড় তোমার দেখা যায় বড় বড় উলামা একরামদেরকে একের পর এক গ্রেফতার করা হয়, উলামা একরামদের আটকানো হয়, উলামা একরামদেরকে জেলখানা বন্দী করা হয়। এরে মুসলমান ভাই, আজকে তুমি মহাব্বত করো, উলামা একরামদেরকে মহাব্বত করবা, উলামা একরামদেরকে সম্মান পর্যন্ত করবা। আপনাকে আমাকে গুনার কাজ ফারেক করে জান্নাতের বাগানে আসার এবং আসার তৌফিক দান করেছে। এই কারণে দিল থেকে মন থেকে কাল শুকর সকল আওয়াজ করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজ আপনাকে আমাকে কি পরিমাণ ভালোবেসেছে, কি পরিমাণ মহাব্বত করেছে। যদি আমাকে আপনাকে মহাব্বত না করতো, আমাকে আপনাকে মহাব্বত নাই করতো, আমাকে আপনাকে দিয়া রাস্তার ফকির পর্যন্ত বানাইতে পারতো, আমাকে আপনাকে দিয়া রিক্সা চালাইতে পারতো, আমার আপনার দিয়া দোকানদারি করে খাইতে পারতো, কিন্তু আমাকে আল্লাহ তাআলা কি পরিমাণ ভালোবেসেছে, আল্লাহ তাআলা মহব্বত করে রসুলের উম্মত হওয়ার তৌফিক দান করেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীজি পাঠাইছে, সেই নবী কি পরিমাণ ভালো ছিল এটা বলার মতো না। আমার আপনার নবীজি দেখে, আমাদের আপনার নবীজি তাইফের ময়দানে শুধু কালেমার দাওয়াত নিয়ে শুধু তাইফের ময়দানে গিয়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে কালেমার দাওয়াত নিয়ে মানুষদের মাঝে প্রচার করা শুরু করলো। অনেকের ভাব দাদা ধর্মের চুন কানে যার মালিক মাখলো যখন তাইফের মানুষদের মুখে, ওই সময় তাইফের মানুষদের শরীরে একটা অ্যালার্জি শুরু হয়ে গেল। হাই হাই মোহাম্মদ কি একটা জাদুকর, কি একটা কালেমা নিয়েছে, একটা সেই আমার কালেমা এখন ইতিপূর্বে শুনে নাই, সে একটা কালেমা নিয়ে আইছে। মোহাম্মদ বিন আব্দুল্লাহ তো খারাপ। এইভাবে বলতেছে, তাইফের মানুষে বলতেছে, এই মোহাম্মদকে দলিতে শেষ করে দাও, মোহাম্মদকে দুনিয়া রাখা যাবে না। তাইফের মানুষদেরকে বলতেছে, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, তোমরা আজকে যদি মোহাম্মদ থেকে দেখো, ওই মোহাম্মদকে তোমরা পাথর মারবা, নিক্ষেপ পর্যন্ত করবা তোমরা। তাইফের মানুষরা এইভাবে রসুলকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, কি পরিমাণ রসুলকে আঘাত করছে, আঘাত করতে করতে রসুলের জমিনে সরাসরি রক্ত, শরীরে রক্ত পর্যন্ত জমিনে ছড়াইছে।
মায়ার নবী একদিন হঠাৎ করে সকল সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছে, এ মক্কার সাহাবীরা তোমরা সকলে শোনো, আমি বিশাল একটু অসুস্থ, আমার মনে হয় না আমি আর মক্কার জন্য বাঁচবো। মুসলমান ভাইরা আমার কথাগুলো গভীরভাবে বুঝবেন। এ নবগ্রাম চকপাড়ার মুসলমান, দিলের কান্তা লাগে তো শোনো বাবাজি, আমার আপনার নবীজি তায়েফের মানুষদেরকে ডেকে ডেকে বলতেছে, মক্কার মানুষদেরকে ডেকে ডেকে বলতেছে, আমি বড় অসুস্থ, আমি বড় দুর্বল, আমার মনে হয় কোনোদিন হায়াত নাই, আমার মনে দুনিয়া থাকা হবে না, আমি মনে দুনিয়া বাঁচব না, আমি নবীজি কবর দেখে একটা ভয় পাই, আমি নবীজি কবর যাইতে হবে। ওগো সাহাবী, তোমরা কি কেউ কবর দেখে ভয় পাও না? কোন সাহাবী কথা বলে না। অবশেষে আল্লাহ রসুল ডেকে ডেকে বলতেছে, ও মক্কার মানুষরা, আমি নিজে রসুল হয়ে অত্যন্ত কবর দেখে ভয় লাগে, আমি রসুল কোনোদিন কারো গুনাহে কবর যাইতে চাই না, কারো ঋণ না কোনোদিন কবর যাইতে চাই না। আজ কোন সাহাবী আমি রসুলের কাছে কেউ যদি বড় পাওনাদার থাকো অথবা কেউ কে আঘাত দিতে থাকি, সকল সাহাবীদেরকে আজ অনুমতি দেওয়া হয়েছে, সকল সাহাবীরা আজ আমি নবীদের কাছে ঋণ প্রতিশোধ করবা, আজ আমি নিজের রসুল তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম। সকল সাহাবীরা নবীজির বয়ান শুনতেছে, কোন সাহাবী উত্তর দেয় না। পিছন থেকে সাহাবী ডাক দেয় বলে, মুহাম্মদ, আপনার কি মনে আসেনি ওহুদের ময়দানে আপনি গিয়েছিলেন, ওই সময় আপনি তাইফের ময়দানে আপনার তরবারিটি এইভাবে ঘুরাইতেছিলেন, এইভাবে লড়াইতেছিলেন, ওই সময় আপনার তরবারিটা আমার পিঠে পিঠে আঘাত লাগছিল নবী গো। আজ যখন আপনি অনুমতি দিয়ে দিয়েছেন এই তরবারিতে আপনার পিঠের ভিতর আঘাত করব নবী গো, আজ আপনি প্রতিশোধ নেওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন। আমি সাহাবী, আজ আপনার প্রতিশোধ নেব নবী গো, আজ দেন আপনার তরবারিটা কোথায় রয়েছে, ওই তরবারিটা দেন। ওই সময় মায়ার নবী ডাকে দেয়া বলে, এরে বিলাল, যাও আমার মেয়ে ফাতেমার বাড়িতে একটা তরবারি রাখা আছে, ওই তরবারি আমার মেয়ে ফাতেমাকে ডাকে দেয়া বলবে, তোমার বাবা নবীজি তোমার কাছে নাকি বড় একটা তরবারি দিয়ে দিয়েছে, ওই তরবারিটা রসুল চেয়েছে। মায়ার নবীর সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে দেয়া বলে, ওই সময় হাসান হোসেনদের বাড়িতে চলে যায় বলে, ও মেয়ে নবীজির মা ফাতেমা, নবীজির মেয়ে ফাতেমা, আপনার বাড়িতে রসুলের নাকি একটা তরবারি আছে, ওই তরবারিটা দিয়ে দেন, ওই তরবারি রসুল চেয়েছে। ওই সময় মায়ার নবীজির ওই কথা বলার পর আমার আপনার নবীজি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওই সময় মায়ার নবীজি বিলালকে ডেকে দেয়া বলে, ও গো নবীর সাহাবী, এই তরবারিটা তুমি আবার কি করবা, কি জন্য আমার বাবা চাইছে? ওই সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে দেয়া বলে, আজ মসজিদে নববীর ভিতরে একটা ইতিহাস গড়তে আছে, যে ইতিহাস কোনোদিন কোন মসজিদের ভিতরে ঘটে নাই, মক্কার জমিনে কোনোদিন ঘটে নাই। ওই সময় মার নবীজি ডাকে দেয়া বলতেছে, ফাতেমা নবীজিকে নবীজির কথা বলতেছে, আমার বাবা না অসুস্থ, আমার বাবা না দুর্বল, আমার বাবা কোন সময় যেন দুনিয়া থেকে চলে যায়, আমার বাবা দুর্বল কালেমার দাওয়াত দিতে পারে না। ওরে বিলাল, এই তরবারি কি করবে আমার বাবা? ওই সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকিতে বলতেছে, আবু ওয়াক্কাসের পিঠের ভিতরে একদিন নবীজি আঘাত লাগছিল, আজ আবু ওয়াক্কাস ডাক দিয়ে বলতেছে, তরবারি দিয়ে মায়ার নবীকে আঘাতের উপর আঘাত নিব অথবা বদলার পরে বদলা নিব। এই কথা বলে মা ফাতেমা ডাকে দেয়া বলে, ও সাহাবীরা শোনো, এত সাহাবী থাকতে আমার নবীজিকে আঘাত করবে, এত সাহাবী থাকতে আমার বাবার শরীরে আঘাত করবে, নগো সাহাবীরা না না, আমার বাবার পিঠের ভিতরে কেউ আঘাত দিতে দিবে না, আমার বাবাকে কেউ একটা সুই পরিমাণ একটা আঘাত করতে দিবে না। ওই সময় মা ফাতেমা সকল সাহাবীদেরকে ডেকে বলতেছে, যত আবু বকর যখন যখন পিটন দিবে ওই সময় তোমাদের এই পিটন আঘাত লাগবা। ওই সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলেকে ডেকে দেয়া বলে, এ হাসান আর হুসাইন, তোরা জলদি যা যা যা, মসজিদে নববীর ভিতরে চলে যা। আজ তোর নানাকে এক সাহাবী নাম হইছে আবু বকর, তোর নানার পিঠে আঘাত করবে, তোর নানাকে প্রতিশোধ নিবে, তো যা যা যা, তোর নানার পিঠে একটা সই পরিমাণ আঘাত যদি না করতে পারে, তোর নানারে না পিটাইতে পারে, দরকার পরে তোর নানার প্রতিশোধ তোদের পিঠের আঘাত নেবি। ওই সময় হাসান আর হোসেন চলে যায় মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছে। ওই সময় মায়ার নবীর সাহাবীদেরকে ডেকে বলে, এ রে আবু বকর, তুমি কি পাগল হইছনি? নবীজির দুনিয়ায় মা নাই বাবা নাই, নবী বড় অসহায়, আজ নবীজির পিঠে আঘাত তুমি করবা, অথচ নবীর সই পরিমাণ আঘাত করবে না, দরকার বাবার পিঠে তুমি আঘাত করো। ওই সময় মায়ার নবীজি বলতেছে, এই যে তোর বাড়ি আমার পিঠে তুমি আঘাত করো। অবশেষে এই কথা বলার পর আবু বকর ডাকে দেয়া বলে, ওগো নবীজি, আপনার পিঠের ভিতর যখন আপনি আমার পিঠে যখন আঘাত করেছিলেন, ওই সময় পিঠের ভিতরে একটা কাপড় পর্যন্ত ছিল না। আজকে আপনার মায়ার নবীজি আপনার পিঠে আমি আঘাত করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে কাপড় যতক্ষণ তো সরাইবেন না। ওই সময় মায়ার নবী শরীরতে জুব্বা মোবারক সরিয়ে দিলেন। ওই সময় আবু ওয়াক্কাস নবীজিকে পিছন থেকে জোরে ধরে জোরে ধরে নবীজির মোহরকটা চুমা মারেছে। চুমা দেওয়ার পর নবীজি মক্কার ভিতরে ঘোষণা দিয়েছে, রে মক্কার মানুষরা, তোমরা যদি আজকে থেকে তোমরা কেউ যদি জান্নাতি দেখতে চাও, আজকে থেকে তোমরা কেউ জান্নাতি দেখতে চাও, তোমরা তাকে দেখো আবু বকরের দিকে, আবু বকরের দিকে তোমরা তাকাও, আজকে থেকে আবু বকরের দিকে তাকাও। এইভাবে সকল সাহাবী আবু বকরের জুব্বার দিকে চুমা মারে, শরীরে চুমা মারে। এইভাবে আজকে থেকে আমার আপনারা বুঝতে হবে, নবীজি চলে গেছে, নবীজি চলে গেছে। ওই সরাসরি আল্লাহ তাআলা বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। রাসূল চলে গেছে, নবীজি চলে গেছে, কিন্তু আজকে বড় বড় উলামা কেরাম দাঁড়িয়ে আছে।
উলামা একরামদেরকে মহব্বত করবা, উলামা একরামদেরকে ভালোবাসা ভালোবাসবা। আজ বর্তমানে দেখা যায় বড় বড় উলামা একরামদেরকে একের পর এক গ্রেফতার করা হয়, উলামা একরামদেরকে আটকানো হয়, উলামা একরামদেরকে জেলখানা বন্দি করা হয়। এরে মুসলমান ভাই, আজকে তুমি মহাব্বত করো, উলামা একরামদেরকে মহাব্বত করবা, উলামা একরামদেরকে সম্মান পর্যন্ত করবা।